তো মা আবার এদিকে সবজিগুলো সব ভেজে নিয়েছে। কি ভালো হয়েছে বাবু ফ্রাইড রাইস আর আলুর দম? ভালো। জায়গাটা হচ্ছে এই দিকে, এটা রাখতে হবে, এই গেটটা খুলতে হবে। রোদ্দুরই রোদ্দুর। এই দেখো নদী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যেতে যায়।
ঠিক আছে। আরে বাপরে, মাকে পেয়েছে রে অনেকক্ষণ পর। তো এখন টাইম হয়ে গেছে 10:32। তো বাবু আসলো এখন। একদম সুপার, একদম একটা সুন্দর আলুর দম।
আলুর দম।
একটু টেস্ট করবা নাকি? হ্যাঁ টেস্ট করবে বলছে।
এই টেস্ট কর না।
আর এটা কি সেই আমাদের ওই রাইস, ওই ফ্রি রাইস
না
আমাদের ঘরের?
হ্যাঁ, কি কি কি
তো এই হচ্ছে ফ্রাইড রাইসের জন্য ইয়ে বাসমতি রাইস বানিয়েছে মা, খুব সুন্দর বানিয়েছে ভাতটা।
এটাও তো মজা নেই।
এখন ফ্রাইড রাইস হবে। তো ফ্রাইড রাইসের জন্য কি কি সবজি আছে? ও এই সব সবজি তো ফ্রাইড রাইসের জন্য। আর ফুলকপি, মটরশুঁটি এখানে, আর বাকি সব আছে।
ফুলকপিটা আগে একটু ভেজে নেবো, তারপরে সবজিগুলো দেবো।
আর এখন মনে পড়েছে পনির আছে, পনির। তো ফ্রাইড রাইসে পনির দিলে ভালো হবে, তো সেই জন্য আমি দৌড়ে দৌড়ে পালিয়ে পালিয়ে পনির অনেকটাই তো আছে, মা বললো অল্প একটু। তো মা আবার এদিকে সব সবজিগুলো ভেজে নিচ্ছে। এরকম কালারফুল সবজি হলে ফ্রাইড রাইসটা দেখতেও খুব সুন্দর লাগে। তো নানান কালারের আছে, একদম দারুণ লাগছে।
এটাই ফেলি না।
তো ফ্রাইড রাইসে দিতে হবে একটু ধনিয়া পাতা, ধনে পাতাগুলো এরকম কুচিয়ে নিয়েছি।
এখন পনির কাটা ভেজে নেব। দিয়ে দেবো চিনির জল, দিয়ে দেবো ভাত।
এবারে সবজিটার সাথে ভাতগুলোকে মিক্স করা, এটাই হচ্ছে ফ্রাইড রাইস। তো আর ভাতগুলো খুব সুন্দর হয়েছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে, আর সবজিগুলোও যেহেতু সুন্দর সুন্দর কালারের, উফ দেখতে দারুণ লাগছে।
বাহ, লাস্টে ঘি ছড়িয়ে এবার মাখিয়ে নেবে। এই যে ঘি দিয়ে দিয়েছে। তো এবার একটু জাল দিয়ে একটু ভাতটাকে, রাইসটাকে শুকিয়ে নিতে হবে, ব্যাস মোটামুটি সুন্দর করে ভাত সবজিটার সাথে মিশিয়ে নিয়ে যাবে।
পরে লাস্টে দিয়ে দেবো ধনিয়া পাতা। শীতের দিনে ধনে পাতা না দিলে মানে খাওয়ার জিনিসটা টেস্ট হয় না ভালো, মানে আমার কাছে ভালো লাগে না।
তো মায়ের ফ্রাইড রাইসটা কিন্তু একদম রেডি। আর এই হচ্ছে ফ্রাইড রাইস, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে ফ্রাইড রাইসটা। যেমনি রাইসটা হয়েছে তেমনি ফ্রাইড রাইসের সবজিগুলো ওফ অসাধারণ লাগছে, একদম দুর্দান্ত একটা রেসিপি।
তুমি জামা কাপড় খুলে আসো, যে ভিডিওতে দেখাচ্ছে জামা কাপড়
শনিবার দিনকে আমাদের এরকমই আজকের ডিনার হবে। তো বাবু একটা কাজের জন্য বেরোচ্ছে এক্ষুনি, তো খেয়ে দিয়েই বেরিয়ে পড়বে। তো রান্না বান্না আমাদের কমপ্লিট, মা এই জন্যই আর কি তাড়াতাড়ি করে রান্না করলো। এখন বাজে কটা? বেশি বাজেনি, এখন বাজে মাত্র 12:14।
12:30 বাজে, একটার মধ্যে বেরোতে হবে।
ও একটা মতো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নেবে বাবু, স্নান করে এসছে, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে। আর আমরা দুপুরবেলায় যেরকম খাই, তবে আজকে একটু তাড়াতাড়ি হয় মনে হয় খাবারের টানে, খাবারের টানে একটু তাড়াতাড়ি স্নান টান হবে।
আমি ওই কিষাণুরা পড়তে দিয়ে আসতে হবে না,
ও কিষানুর আজকে ম্যাডাম আসতে পারবে না, তার কারণ বাড়িতে কেউ নেই, তো ম্যাডামের কাছে দিয়ে আসতে হবে ম্যাডামের বাড়িতে। তো আমাদের পেছনের পুরনো পাড়াতেই ম্যাডামের ঘর, তো সেখানে দিয়ে আসবো। আর মাকেও নিয়ে যেতে হবে, কারণ যদি ও না থাকতে চায় তাহলে মুশকিল হয়ে যাবে, কারণ ও ওখানে তো যায় না খুব একটা, অচেনা জায়গা। তো মা যদি না চায় তাহলে মাকে রেখে আসবো, আর যদি থাকতে পারে তো ভালো কথা, পরে আবার সময় মতন গিয়ে নিয়ে আসতে পারবো। বাবু রেডি হয়ে চলে এসছে খাওয়া দাওয়া করে। কি ভালো হয়েছে বাবু ফ্রাইড রাইস আর আলুর দম? হুম, ভালো। আলুর দম, কাশ্মীরি আলুর দম বানিয়েছে, নিরামিষ তো। টিভি চালাবা, পড়তে যাবা না? পিসির বাড়িতে পড়তে যেতে হবে তো।
এটা আগে তো খেয়ে নেব।
আরে খেয়ে নেওয়া, ও খেয়ে তারপর পড়তে যাওয়া।
এটা হ্যাঁ, এটা
পিসি, হ্যাঁ তো পিসির বাড়ি কোথায় তুমি জানো?
হ্যাঁ, অনেক দূরে তো।
কোথায় বলো তো? ওই ছোট রিমোটটা নিয়ে আসো,
তুমি তো বলে এটাই নিব।
তবে
ওই টিভিটা চালাতে হবে, তারপরে এটা দিয়ে চালাতে হবে। আগে টিভিটা চালাতে হবে।
ঠিক আছে, এরা দুটো রিমোট, দুটো এক।
তা পিসির বাড়ি গেছো তুমি কোনোদিন?
হ্যাঁ
পিসির বাড়ি তো গেছো তুমি কোনোদিন?
হ্যাঁ গেছিলাম।
কোথায় বলো তো?
পিসিদের গরু আছে বলো।
হ্যাঁ, পিসির বাড়ি গরু আছে।
কৃষ্ণ মিত্র, ফ্রাইড রাইসটা কেমন হয়েছে?
ভালো।
ঠাম্মি কেমন রান্না করে?
কেমন রান্না করছি বলো?
ভালো।
ভালো।
একে জোর করে বলানো হচ্ছে, মানে বলতে ইচ্ছা করছে না,
তাই দাদা?
জোর করে বলছে না তো? না সত্যি সত্যি? সত্যি সত্যি ভালো হয়েছে? বাহ, তাহলে তো খুব ভালো কথা। তো বেলা তো বেশ ভালোই হয়ে গেল, এখানে ছায়া পড়ে গেছে। স্নান আর এখানে করা যাবে না আজকে। স্নান করার একটা নতুন জায়গা বানিয়েছি, চলো দেখাই। জায়গাটা হচ্ছে এই দিকে, এটা রাখতে হবে, এই গেটটা খুলতে হবে। রোদ্দুরই রোদ্দুর, কত রোদ্দুর লাগবে। এই দেখো ট্যাঙ্কির পাশে একটা কল আছে, আর এখানটায় পুরোই রোদ্দুর। চলো স্নান হবে এবার রোদ্দুরে। আর এখানে কোনো বাধা বিঘ্ন নেই, একেবারে পুরো ছাদটাই একেবারে ফুল রোদ্দুর। তবে এই কলটাতে একটু জল কম পড়ে, আসলে ট্যাঙ্কি এখানেই তো, সেই কারণে। ঘরে তালা মারি দিয়েছি। কিষানুকে এবার ওই টিউশন পড়ানোর জন্য দিয়ে আসতে হবে ওই পিসিদের বাড়িতে। জানো তো পিসির বাড়ি কোথায়? কোথায় বলো তো?
অনেক দূরে,
অনেক দূরে। অনেক দূরটা কোথায় সেটা বলো।
অনেক দূরে পিসির বাড়ি,
বলো আমাদের পুরনো বাড়ির ওখানে।
আমাদের পুরোনো বাড়ি ওখানে।
হ্যাঁ ঠিক বলেছ।
তাই পুরোটা বালি
হ্যাঁ,
চলো যাই, গাড়িতে ব্যাগ বাদি নিয়েছি, মা যাচ্ছে সাথে করে।
লোকানে
আর আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, মাও তো খায়নি, একটু খেয়ে নিতে পারতাম, কারণ গিয়ে কখন আসবো তখন।
না আমি করতে পারবো।
আচ্ছা ওটো ওটো তাড়াতাড়ি ওটো, দেরি হয়ে যাচ্ছে তো, ওটো।
উঠি।
ওরে বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা, হয়েছে?
টুপি দিয়ে দিচ্ছি, টুপি মাথা দেবা। হ্যাঁ, ঠান্ডা লাগে।
খেতে।
তুমি যাবে না?
যাবো দেখি, যদি থাকতে পারতাম চলে যেতাম, যদি না থাকতে পারতাম সেই উদ্দেশ্যে যাচ্ছি।
চলো দেখি। বন্ধুর বাড়ির সামনে দিয়ে। হ্যাঁ
হ্যাঁ, আমার বন্ধু।
ঈশানু তোমার বন্ধু এটা?
হ্যাঁ, আমি ভাবলাম, হ্যাঁ, এটা বাড়ি ঘটনাটা হয়েছিল, এটা বাড়ি ঘটনাটা হয়েছিল,
ও কি হয়েছিল?
কি ছিল?
ওই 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 ওদের বাড়ি ঘটনাটা হয়েছিল।
এই দেখো নদী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যেতে যায়।
ঠিক আছে?
হ্যাঁ
এদিক দিয়ে কি কোথায় যায়? এটা দিয়ে মামজন যেতে হয় ওপারে। জলটা হেভি সুন্দর ক্লিয়ার, ক্লিক ইয়েতে পরিষ্কার তো।
বাবা, মনে হচ্ছে ওরি। হ্যাঁ,
মনে হচ্ছে এইদিকেই।
মনে হচ্ছে এরি।
না
তাই
ওইদিকে
এদিকে
সোজা
আমি আগে ভেবেছিলাম এদিকে হবে কি এদিকে হবে।
কৃষিদের বাড়ি ভালো জায়গা না বলো,
হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর রাস্তাটা বলো।
হ্যাঁ এইটা।
হ্যাঁ,
হ্যাঁ
তো কিষাণুকে দিয়ে চলে এসেছি, আর এসে একটু খাওয়া দাওয়া করতে হবে। তো ওরে বাপরে, মাকে পেয়েছে রে অনেকক্ষণ পর, চুপচাপ ঘুমাচ্ছিল। কি হলো কি হলো কি হলো, একটু খেতে দে। তো ভাত বেড়ে নিয়েছি একদম সুন্দর করে, ফ্রাইড রাইস আর আলুর দম, যেটা মা আজকে রান্না করেছে। ওফ, দেখে কেমন লাগছে বলো, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আমি টেস্ট করেছি, কিষাণুকে খাওয়াচ্ছিল তখন আমি একটু খেয়েছি, খুব ভালো লাগছে। করিস না, কি নোংরা করলি দেখ তো কিষাণু, বদমাইশি করিস না কিন্তু, দেখ তো কি নোংরা, ছাড় আগে ছাড়, সরে যা সরে যা,
ভালো।
এগুলো আবার নিয়ে আসলি।
জুতা খোল, জুতা খোল, ওই জুতা পরে পরে যাচ্ছিস দেখো। এই ওইটা সেলাই করিস না কেন?
সেলাই করে এই কভারটা সেলাই করতে হবে, নিয়ে যাবো আমি এখন, নিয়ে দিয়ে নিয়ে হ্যাঁ।
এখন এখন কটা বাজে? কত?
কটা বাজে? 8টা বাজে, 8টা 8:30 বাজে।
8:30 বাজে।
তো কি?
আমি তো খেলি।
তো এখন জানি এখন কালকে সকালে দিয়েছি।
হ্যাঁ, আরে সকালে সকালে করতে হবে। না ওটা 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 এখন এখানে না, ওটা ওইটার এটা সেলাই করতে হবে, দাও আমি দিয়ে নিয়ে ঘুরে আসি। হ্যাঁ ওইটার জন্য।
ওই যাবো দাদা
আর বাবু এখনো পর্যন্ত আসেনি, সেই সকালে গেছে। কোথায় যেন গেছে?
না উঠ দে,
নবদ্বীপ। নবদ্বীপ কি ওই কিশোর ওই কবিরাজ বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা ওই স্বপ্নে পাওয়া।
স্বপ্নে পাওয়া ওষুধ। বাবুর একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে বলছে, তো সেই জন্য ওই কবিরাজ বাড়ি মানে স্বপ্নে পাওয়া ওষুধ কোথায় নাকি নবদ্বীপে আছে, তো সেখানে আমাদের পাড়ার অনেকেই গেছে, তো বাবু ওখানে গেছে, যদি ওটা নিয়ে যদি ঠিক হয় সেই কারণে।
এই করে চাপাই দে, পড়ে যায় তো।
স্বপ্নে বাবুর তো সেরকম কোনো প্রবলেম তো ছিল না,
হ্যাঁ
বাবুর ওরকম সমস্যা ছিল তো?
ওই তো পারি যে শ্বাসটা ওই কফ হয় যখন
প্রজাপতি প্রজাপতি।
কলে বটে না, কলে বটে,
বাবা তুমি ন্যাকামো করবে না, ঠিক আছে? দেখো সব কিছু করবা কিন্তু ন্যাকামোটা করবে না, আমাদের ন্যাকামোটা ভালো লাগে না।
কলে বটে, কলে বটে কেন, কলে বটে কেন?
দেখো
শোনে যা, শোনে যা, যা।
দেখো তো,
দুটু বুড়োটা, সোনা বুড়োটা, সোনার ময়না পাখিটা,
ন্যাকামোটা করো না, আমার কাছে ভালো লাগে না।
সোনাটা রে,
দেখো না, দাও তো, ঠিক আছে।
সোনার ময়না পাখিটা।
বাবা অরিও বিস্কুট দিয়ে আসবে কিন্তু।
অরিও বিস্কুট
হ্যাঁ, অরিও বিস্কুট ভালো লাগে।
কি পাবে?
অরেঞ্জ বিস্কুট ভালো লাগলে অরেঞ্জ বিস্কুট পাওয়া যাবে কোথায় বাবা? আটা মেখে রেখে আসলাম।
প্লাস্টিকগুলো গুছাই রাখতে পারো না,
কত প্লাস্টিক রাখছি জানো?
এই ছড়াই রাখলে নোংরা হয় না জায়গাগুলো।
নোংরা তো হয়, বুঝি তো সব।
যাই হোক, বাবু এখনো পর্যন্ত আসেনি। এখন কটা বাজে জানো? কটা? 8:30 বাজে না, নটা, হ্যাঁ 9টা বেজে গেছে।
9টা বাজে?
হ্যাঁ, আমি বটতলা থেকে আসলাম, তখন তো নটার সময়। তো যাই হোক, ফ্রাইড রাইস কিছুটা আছে, আমি খেয়ে নিতে পারবো। মা বাবু সব রুটি করছে। তো রুটি বানানো কমপ্লিট। আর দুধটাও গরম করে নিলাম। মা দুধ রুটি খেতে ভালোবাসে, রাত্রিবেলা দুধ রুটিটাই খায়। আর কিষানু তো ঘুমিয়ে পড়েছে, মা খাইয়ে দিয়েছে, খেয়ে দিয়ে ঘুমিয়েছে। যেহেতু দুপুরবেলায় পড়া ছিল, ঘুমায়নি দুপুরে, তো সেই জন্য। দুপুরে যে ফ্রাইড রাইস করা হয়েছিল, আচ্ছা মা বলছিল 500 চালে হবে হবে। এই দেখো এত খেয়ে আবার এত আলুর দম এতটা। ফ্রাইড রাইস এবং আলুর দম দুটোই সুপার হয়েছে, তো খুব ভালো লাগলো। শনিবারের এত সুন্দর একটা রান্না, এত সুন্দর খাবার, দারুণ দারুণ। খাবারগুলো একটু গরম করে নেবো মাইক্রোওভেনে, ব্যাস খেয়ে নেবো। আর মা রুটি করেছে, মা রুটি খাবে। আর বাবু আসছে তো সারাদিন এত ঘাটাঘাটি করেও বাবুকে আর ওই ঠান্ডা খাবার না দেওয়াই ভালো। বাবু আর মা রুটি খেয়ে নেবে, আর আমি ওই ফ্রাইড রাইসটা খেয়ে নেবো।
তো এখন টাইম হয়ে গেছে 10:32। তো বাবু আসলো এখন, বাবু খাওয়াই গেল। বাহ, তাহলে আর 10:30 বাজে, আর বসে থেকে কী করবো, শুয়ে পড়ো। আমি তাহলে ফ্রাইড রাইস খেয়ে নেবো।
ফ্রাইড রাইস খাবা? আছে ফ্রাইড রাইস।
খাওয়া ফ্রাইড রাইস? রুটি খেয়ে নি স্যার। ফ্রাইড রাইস না খাওয়াই ভালো তো, সারাদিন ঘুরে রাইসে রুটি খাইছে, ওই ঠিক আছে। ও ফ্রাইড রাইস আমি গরম করে আমি একটুখানি খাই নেবো, অতটা খাওয়া যাবে না, অনেকটাই বেশি।
অনেকটা হয়েছে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, খাবার গরম করে নি। আমি খাইনি, বাকি সব মা বাবু খেয়ে নিন।
গরম করে একটু মুখে দেখবা না কিরকম হয়েছে।
তো এতটা রাইস হয়েছে, থালায় নিয়ে নিয়েছি, দুজনেও খাওয়া সম্ভব না রাত্রেবেলায়। তো ওই যে মাইক্রোওভেনে বসিয়ে দিই। চলো 1 মিনিট দিলেই এনাফ। চলো এটা গরম হয়ে যাক।
হিটটা আসে উপর থেকে সাইডের থেকে হিটটা আসে কোথায়? সাইড থেকে আর উপরে থেকে উপরতে।
হ্যাঁ উপরে, ওই যে উপরে। এবার একবারে ধুঁয়ো বেরিয়ে গেছে, এবার খুব সুন্দর গরম আছে। হ্যাঁ বেশ ভালো গরম আছে। আর আলুর দমটাও একটু বসিয়ে দিলাম 1.5 মিনিটে। তো বাবুকে একটু দিই, মাকে একটু দিই, সবাই মিলে
অল্প দিই।
এটুকু।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা মায়ের জন্য, তাই না?
এতখানি দিছিস?
ও অল্প ডিনার এই যে আমার।
আমার ধসা দিস নাই তো? আশ্চর্য। না না,
মা তো আমার শর্টসটা এত পছন্দ হয়েছে, খাচ্ছে আর দেখছে।
আমি তোকে সব ভিউ করে দিলাম।
সেটাই তো।